জিনেদের মধ্যে কি নবী ছিল কিনা? কোন কোন মুফাসসির বলেছেন জিনদের মধ্যে নবী রসুল ছিল, আবার আরেক দল বলেছেন না, জিনদের মধ্যে কোনো নবী রসুল ছিল না, জিনদের মধ্যে দাঈ আল্লাহ ছিল, আল্লাহর দিকে আহ্বানকারী ব্যক্তি ছিল। যেমন আমরা নবীরা, আমরা নবী না, কিন্তু আমরা নবীর ওয়ারিস। কিসের ওয়ারিস? এলেমের ওয়ারিস। উস্তাজুল আসাতিজা বুখারী শরীফ পরে আসলেন ছেলেদেরকে, হুজুর তিনি নবী না, কিন্তু নবীর ওয়ারিস। কিসের ওয়ারিস? এলেমের ওয়ারিস। তো ওলামা একরাম বললেন জিনদের মধ্যে নবী ছিল না, আবার আর এক জমাত ওলামা একরাম বললেন না, জিনদের ভিতরে নবী রসুল ছিলেন। আল্লাহ থাক বা আর না থাক, যদিও জিনদের বিষয় নিয়ে বিতর্ক আছে, আমি বিতর্কর দিকে যাব না, যদিও ধরেন নবী এবং রসুল ছিল, কিন্তু মনে রাখবেন আমার নবী সবার আগে নবী, ঠিক কিনা? মানব জাতি সৃষ্টি করার আগে জিন, জিনদের মধ্যে ধরেন নবী ছিল। একদল ওলামা একরামের ভাষ্য অনুযায়ী নবী ছিল, আর একদল ওলামা একরামের ভাষ্য অনুযায়ী নবী ছিল না। তবে নবী হওয়াটা অস্বীকার করা যায় না, কারণ এত বড় বড় জিন জাতি আল্লাহ তৈরি করলেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যেহেতু মানুষ এবং জিন দুইটা জাতিকে সৃষ্টি করেছে আল্লাহর গোলামি করার জন্য, নবী থাকাটাই স্বাভাবিক।